F for fish.
F for fish.
Fish মানে মাছ।
Fish মানে মাছ।
G for grapes.
G for grapes.
H for hen.
H for hen.
Hen মানে মুরগি। I for
I for eagle.
Eagle মানে eagle.
Eagle মানে eagle.
J for joker.
J for joker.
Joker মানে জোকার। আমি পড়াচ্ছি কোন দিকে? কাইট মানে ঘুড়ি। L for লিচু। লিচু মানে লিচু।
লিচু মানে লিচু।
M for moon.
M for moon.
Moon মানে চাঁদ।
মুন মানে চাঁদ, চাঁদ।
N for nest. Nest মানে পাখির বাসা।
নেস্ট মানে পাখির বাসা।
O for ox.
O for ox.
Ox মানে ষাঁড়।
Ox মানে ষাঁড়।
P for parrot.
P for parrot.
Parrot মানে টিয়া পাখি।
প্যারট মানে টিয়া পাখি। টিয়া পাখি।
Q for queen.
Q for queen.
Queen মানে রানী।
কুইন মানে রানী।
R for rose. Rose মানে গোলাপ ফুল।
রোজ মানে গোলাপ ফুল।
S for ship.
S for ship.
Ship মানে জাহাজ।
শিপ মানে জাহাজ।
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 ফের বল বাবা। বল জাহাজ।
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 জীবনে ঘুরবি না। U for এই T for tiger. Tiger মানে বাঘ।
টাইগার মানে বাঘ।
U for umbrella.
U for umbrella.
Umbrella মানে ছাতা।
আমব্রেলা মানে ছাতা।
V for van.
V for van.
Van মানে ভ্যান গাড়ি।
ভ্যান মানে ভ্যান গাড়ি।
W for wolf.
W for wolf.
Hello বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে এসো।
Wolf মানে নেকড়ে। X for Acromas.
X for Acromas.
Acromas মানে বড়দিন।
মানে বড়দিন।
Y for yak.
Y for yak.
Yak মানে চমড়ি গাই।
Y মানে চমড়ি গাই।
Z for zebra.
Z for zebra.
Zebra মানে জেব্রা।
জেব্রা মানে জেব্রা।
চলে এসো সবাই, তাড়াতাড়ি চলে এসো।
এইবার বল। মাসি গো মাসি পাচ্ছে হাসি।
মাসি গো মাসি হাসি।
নিম গাছেতে হচ্ছে শিম,
নিম গাছে যে হচ্ছে ডিম,
হাতির মাথায় ব্যাঙের ছাতা,
হাতির মাথায় ব্যাঙের ছাতা,
কাকের বাসায় বগের ডিম।
কালের বাসায় বগের ডিম।
কে মেরেছে কে ধরেছে?
কে ধরেছে গাল?
পুরোটা বল, কে মেরেছে কে ধরেছে?
কে মেরেছে কে ধরেছে কে ধরেছে গাল?
কে দিয়েছে গাল?
চলে এসো চলে এসো সবাই তাড়াতাড়ি চলে এসো।
কে দিয়েছে গাল?
তাই তো খোকা রাগ করেছে।
তাই খবর রাগ করে দে ভাত খাইনি কাল।
হ্যাঁ, হাট্টিমাটিম টিম।
হাতি মালুম টিম তারা মাথা পাড়া ডিম তারা খাই তো দিদি তার হাতি মালুম টিম।
Good girl. ও পাড়ার ময়না কেন কথা কয় না?
পরের ময়না কেন কথা কয় না?
চলে এসো বন্ধুরা, চলে এসো।
জানলাম ইতিহাস ঘেটে,
জানলাম হেসে আর ঘেটে,
ভুল করে একদিন খেয়েছিল আলিপিন,
ভুল করে একদিন খেয়েছিল আলিপিন,
সেই থেকে গলা গেছে ঢেটে।
সেইতে গলা গেছে হেঁটে এটে এটে।
এটে এটে। আমি দুবার বলবো বলে তুই দুবার বলবি?
হ্যাঁ,
খোকা যাবে শ্বশুর বাড়ি।
ওখানে যাবে শ্বশুর বাড়ির সঙ্গে যাবে কে?
হ্যালো বন্ধুরা,
ঘরে আছে হুড়োবেলা কোমর বেঁধেছে।
হুম। আমার পুষি ভীষণ ভালো,
আমার পুষি ভীষণ ভালো, মাথায় নামতে
দুধ দিয়ে ভাত মেখে দিলে খায় সে চেটে পুটে।
দুধ দিয়ে ভাত মেখে দিলে খাইতে চেটা পুটে।
আয়রে পাখি লেজ ঝোলা,
আরে পাখি ঝোলা খোয়া নিয়ে কলকলা খাবি যাবি কলকলা ঘুম পাড়াবি কলকলা।
ঠিকই ধরে পাক দেবো কলকলা হয়ে যাবে একদম। বল আয়রে পাখি লেজ ঝোলা,
আরে পাখি ঝোলা
খোকাকে নিয়ে কর খেলা,
খোকাকে নিয়ে কল ফেলা
খাবি দাবি কলকলাবি,
খাবি যাবি কলকলাবি,
খোকাকে মোড়ে ঘুম পাড়াবি,
খোকাকে মরে একদম ঘুম পাড়াবি,
খোকাকে মোর ঘুম পাড়াবি।
মোর ঘুম পাড়াবি।
আমরা দুটি ভাই।
আমার দুটি ভাই শিবন দাদন গাই, ঠাকুমা গেছে গলা কাটি দুধ দুটি বাদাই।
হুম।
ওখানে কে রে? আমি
রাজকুমার মাথায় একটু লাথি মারবো বুঝলে? কি রে? টাকা লাগছে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
তাঁতির বাড়ি ব্যাঙের ভাতা কোলার ব্যাঙের ছা, খাই যাই গান গাই নাই রে নাই
তোর নাই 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 করাবো একদম।
নাই রে নাই রে না।
বল তাঁতির বাড়ি ব্যাঙের বাসা,
তাঁতির বাড়ি ব্যাঙের ভাতা কোলার ব্যাঙের ছা,
খাই দাই গান গাই,
খাই যাই গান গাই নাই রে নাই রে না, তাই রে নাই রে নাই।
তাই রে নাই রে নাই।
খায়
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
দাদুতে ফুল হয়েছে, কলম তুলেছে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার মনির বে।
ঘোড়া খেলা লেখাপড়া করে যে,
লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে যে,
গাড়ি ঘোড়া চড়ে সে।
গাড়ি ঘোড়া চড়েছে।
বড় যদি হতে চাও,
বড় দিদি লেখাপড়া করে দাও।
সিংহ মামা সিংহ মামা,
সঙ্গু মামা সঙ্গু মামা,
চলে এসো সবাই তাড়াতাড়ি।
মাংস খেতে চাও,
মাংস খেতে চাও,
রাজহংস দেবে তোমায়,
রায় সঙ্গে দেবে তোমায়, হিংসা ভুলে যাও।
হিংসা ভুলে যাও। খোকন খোকন করে মায়,
খোকন খোকন করে মাই,
খোকন গেছে কাদের নাই,
খোকন গেছে কাদের নাই,
সাতটা কাকে দাঁড়ায় বায়,
ঝাড়টা কাকে দাঁড়াই বাই,
খোকন রে তুই ঘরে আয়।
খোকরে তুই ঘরে আয়।
পুটু নাচে কেন বাবা, পুটু নাচে কোনখানে?
কুটু নাচে কোনখানে,
শতদলের মাঝখানে।
সাদা মাঝখানে,
সেখানে পুটু কি করে?
সেখানে পুটি কি করে?
চুল ধরে আর ফুল পড়ে,
ফুল ঝরে,
চুল ঝাড়ে আর
ফুল ঝাড়ে আর ফুল পড়ে।
খোকন খোকন কি খোকন খোকন ডাক পাড়ি,
খোকন খোকন ডাক পারি,
লাইভ ছেড়েছি, লাইভের সামনে বস।
খোকন খোকন মোদের কার বাড়ি?
খোকন মোদের কার বাড়ি,
আয় রে খোকন ঘরে আয়,
আই রে খোকন ঘরে আয়,
দুধ মাখা ভাত কাকে খায়?
দুধ মাখা ভাত খাওয়া কার খায়?
ফের বল, খোকন খোকন করে মায়,
খোকন খোকন করে মাই,
খোকন গেছে কাদের নাই,
খোকন গেছে কাদের নাই,
সাতটা কাকে দাঁড়ায় বায়,
সাতটা কাকে দাঁড়াই বাই,
খোকন রে তুই ঘরে আয়।
খোকনে তুই ঘরে আয়।
পুটু নাচে কোনখানে?
পুতুল নাচে কোনখানে,
শতদলের মাঝখানে।
সাদা মাঠটা খাড়ে,
সেখানে পুটু কি করে?
সেখানে পুতু কি করে?
চুল ঝাড়ে আর ফুল পড়ে।
ফুল ঝরে আর ফুল পড়ে।
খোকন খোকন ডাক পাড়ি,
খোকন খোকন ডাক পারি,
খোকন মোদের কার বাড়ি?
খোকন মোরের কার বাড়ি,
আয় রে খোকন ঘরে আয়,
আইরে খোকন ঘরে আয়,
দুধ মাখা ভাত কাকে খায়?
দুধ মাখা ভাত খাওয়া কাকে খায়?
তোকে পড়াচ্ছি কোন দিকে, তুই তাকিয়ে আছিস কোন দিকে? চালগুলো করে দেবো একদম।
পড়া হয়ে যায় এরকম।
দাঁড়া দাঁড়া।
সব একদিনে পড়লে মাথা গন্ডগোল হয়ে যাবে।
আরে আর একটা লাস্ট ওটা পড়াতে হয়।
থাক, কালকে পড়াবো।
এই আমার সাথে বল, twinkle twinkle
Twinkle, twinkle, little star.
little jar,
How
twinkle twinkle little star,
twinkle, twinkle, little star.
little star,
Little star.
twinkle twinkle little star,
Twinkle, twinkle, little star.
star. না ফাঁকি মারলে হয় না। Twinkle twinkle
Twinkle, twinkle, little star.
little star, how I wonder
How I wonder what you are.
what you are, up above the
Up, up the high, so high,
also high, like a diamond
like a diamond in the sky.
in the sky.
দেখ ছুটি
এই hair চুলমুল এগুলো কে পড়াবে?
Back
ছুটি।
back, back, back.
Hair চুলমুল কে পড়াবে? তুমি তুমি?
আবার আইবো। বাবা।
হ্যাঁ, তুমি ফর্সা হয়েছে। জয় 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 মা তারা। क्या बात हुआ? ये क्या बात हुआ? ये क्या बात हुआ भाई? ও রিং লাইটটা জ্বালালেই পোকাগুলো কোথায় আসে বলো তো?
এরম ভাই লাইভ চালালে হবে না।
মানে क्या बात, মানে না।
করে বাঁচতে হবে।
হুম, একটু হাউ করে
আর হাউ করতে যেতে হবে সন্ধ্যাবেলা, হাউ করতে যেতে এই কালকে যাবে। ঠিক।
হাউ করতে একটু বারণ বলে না। হ্যাঁ,
শোয়ার সময় ঘুমানোর চিন্তা হবে।
ঠিক আছে, ঠিক আছে, বলছি কে কখন হয়।
গান।
এই চল, ঠাম্মির সাথে দাদার সাথে অনেকক্ষণ গল্প করিস নি, চ গল্প করবি।
এর চেয়ে বেশি বললে আপনার দোকানের ক্রেডিবিলিটি থাকবে। আপনিও জানেন, আমিও জানি আপনার মিলটা খুব একটা ভালো নয়। তবু মনে করতেছি রাহুল যে চোরাই নেকলেসটা আপনার কাছে বিক্রি করেছে সেটা কমিশনারের স্বামীর নেকলেস। সেই জন্য আমরা জানি আপনি ওটার পেছনে উঠে পড়ে লাগবেন। আমি হজম করতে পারবো না।
তুলছে
আর এখানে যদি ও বিক্রি করতে না পারে তাহলে কিন্তু দার্জিলিং চলে যাবে। দার্জিলিং।
আচ্ছা।
এনিওয়েজ, ঠিক আছে, একটু ভালো করে দেখে ফেলছে উনি আপনাদের ফ্লাইটে বাথরুম কাছে কিনা চেক করুন তো প্লিজ। হ্যাঁ, উনি বাথরুমে যাচ্ছেন। বড় বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে। Boarding pass? Sir, sir, তোমরা ফ্লাইটে বোর্ডিং পাস নিয়েওছিলেন থেকে বড় ফ্লাইটে বোর্ড করেনি। আমি রেলওয়ে রিজার্ভেশনও চেক করেছি, না।
কাজ করবে, একবারে বৌদির কথা ভাবলো না, ওইটুকু দুটো বাচ্চা নিয়ে কি করে থাকবে? মায়া তার বড় দারুণ হয়, হ্যাঁ, যাকে খুশি টেনে নিতে পারে। আচ্ছা, বিষ্ণুপ্রিয়া কি খারাপ ছিল? তবু নিমাই খরচা স্যারের গাড়িটা ট্যাংরায় একটা চামড়ার ফ্যাক্টরির সামনে পাওয়া যায়। আমি শিয়ালদা স্টেশনে পুলিশ পাঠিয়ে দিয়েছি স্যার, কোনো সন্ন্যাসী দেখলে থানায় ধরে নিয়ে আসতে বলবে। আপনার মনেও শান্তি নেই দেখছি, জীবন গ্রামটাকেও টেনে নিতে পারেনি। তুমি কিছু চিন্তা করো না বৌদি, আমি নিজে ডিজির সঙ্গে কথা বলবো। দরকার হলে পুরো পুলিশ ফোর্স কাজে লাগবে দাদাকে খোঁজার জন্য। তোর এই সব ব্যাপারে পুলিশের উপরে ভরসা করাটা আমার ভালো লাগে না। এদের একজনকেও দেখে মনে হয় এরা দাদাকে খুঁজে বার করতে পারবে। তবে পুলিশ কি করবে আমি জানি না, দাদাকে খোঁজার জন্য আমি আমার নিজের লোককে লাগাবো।
যা।
দাদা না থাকলে আমার অনেক ক্ষতি। May I come in, sir? Arun Kumar, এসো এসো এসো। Thank you sir. এদিকে তো একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। কি স্যার? বসে বলছি। Thank you sir. আমাদের এসপি সাহেব একটা চিঠি লিখে রেখে ধম্মের টানে সংসার ছেড়ে সন্ন্যাসী হয়ে চলে গেছে। বলরামের ধম্মে ভাবা যায়? পুলিশ
এই এই, এই, যাচ্ছে।
আজকে মশারি খাটাবো না, সারা রাত।
গুন্ডার করে বাসে। তবে কি জানো, বাবা মুশকিল। একবার যে ধম্মের টানে বাড়ি চলে যায় না, সে শিগগিরই
তুমি ধারে শোনো, কোথায় আসো তুমি আমার ঘরে।
আর কি ও চেয়ারে বসে ধম্মের বাণী শোনাবে, আর চোরা না শুনে ধম্মের বাণী।
কি বলে বলো?
অতএব ওর জায়গায় আমি। আপনি এসপি হয়েছেন স্যার? হ্যাঁ, আর চার্জ নেওয়ার পরে আমার প্রথম কাজটা তোমার সাসপেনশনটা তুলে দেওয়া। Thank you sir. হ্যাঁ, thank you আমাকে দিতে হবে না, বলরাম ঘোষকে। ও ধম্মে মতি হলো বলেই তোমার একটা ক্ষতি হলো। আমি ওনাকে কোথায় পাবো স্যার? দেখা হলে দিয়ে শোনো, বাড়িতে গিয়ে লন্ড্রিতে ইউনিফর্মটা দিয়ে দাও। কালকের মধ্যে কেচে ইস্ত্রি করে ফেরত দিয়ে যাও। পরশু থেকে হয়তো তোমাকে ডিউটিতে জয়েন করতে হবে। ওকে স্যার, আজ তাহলে আমি উঠি। Thank Yuta মনে করে দিয়ে দিও, দেখা হলে দেবে। ঠিক আছে। বলরামের ধম্মে মতি ভাবা যায়। Good morning. আপনার দেখাশোনা করতে এসেছি।
হ্যাঁ, ভিডিওটা করো।
আপনার মতো তেড়ে পুলিশ অফিসারের দেখাশোনা করতে এসেছে হিটলার। কি অবস্থা হিটলার।
এই আগে বাবাকে আগে ফেলো।
আচ্ছা, ঘরে তুলে দেখ, কালকে সকালে আমার দিদি
আগে বাবা।
তোমাকে করে রাখো, কাল সকালে মা যাবে। মা বলবে তা যা।
না।
ঠান্ডায় খাও। যা, তুমি করে তুলে দেবে, তুমি ইঁদুর খেয়ে নেবে। তুমি করে তুলে দেয়, কাল সকালবেলা বার করে আমার দিকে আমি যাব। তুমি খেয়ে যা, দরকার নেই।
এটা আমি দেবো।
রাতে কালো বেলা দুটো, ও বেলা দুটো, সরকারি নিয়ম।